এরপরে প্রশ্ন করেছেন একজন মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই তোরা আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি সামনে দুর্গা পূজা এ উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় সবই কিনা বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নাফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কি না হৃদয় লিখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সন্ন্যতে খাতনা করা বাধ্যতামূলক রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে শালি দুলাভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত এরপরে প্রশ্ন করেছেন একজনে মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই উত্তরলা হা একই হস্তমৈথন করা ছেলে জন্য যেরকম হারাম মেয়েদের জন্য একইভাবে হারাম অতএব ছেলে মেয়ে নারী পুরুষ যে কেউ হস্তমৈথন করুন না কেন তিনি গুণাগার হিসাবে কবিরা গুণাগার হিসাবে বিবেচিত এবং জঘন্য শাস্তির মুখোমুখি হবেন এই জন্য এখান থেকে বেঁচে থাকতে হবে কারণ আল্লাহ তালা কোরআন করিম সুরে মেনুনের শুরুতে আহ ফেরদাউ জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা তাদের আহ গুনের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন হামলু ফুরুজিম হাফিম যারা তাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করে আলা ইহ আল্লাহ ইমান হুম আহ নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করেন সেটা শুধু অনুমোদিত অতএব অন্য কোনো উপায় শরীয়ত অগ্রাহ্য শরীয়ত অনুমোদন করেনি অনুমোদিত কোনো উপায় যদি আপনি আপনার জৈব চাহিদা পূরণ করেন সেটা নারী কোনো পুরুষ সবার জন্যই কিন্তু হারামিসা বিবেচিত হবে সুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া ঠিক না নামাজ তো পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে কেউ যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুনাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নার ব্যতিক্রম হলো একটা সুন্না ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নবিকিম সালাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া পারি আরো ভালো হয় কারণ এই জায়গায় নবীম সালাম অন্য যে আরো একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের পাশাপাশি আল্লাহ পবিত্রতা গাপক আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তেফতাহ আল্লাহ সানা দুটোই বলা যায় তো দোয়া ইস্তেফতাহ এটা নবী সাল্লাহ সাল্লাম সুরফ আতেহার শুরুতে সুরফ আতেহার আগে অর্থাৎ সুরাহাত বয়দের নামাজ তাকবের তাহমের পরে এরপর ইস্তেফতাহ দোয়া বা সানা পড়ে তারপর সুরফ আতে আসুন অন্য সুরা শুরু করতেন তো এই জন্য এটা সন্ন্যাস অতএব এই সন্ধ্যাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হল চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় হলো দুটি প্রথমত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে দূরে থাকতে হবে বহুবিধ আহ বিশ্বাস এবং কর্ম আমাদের সমাজে আছে বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটা করা যাবে না ওটা করা যাবে না এরকম অনেক কথা বলা আছে যার একটিও রাতি যারা প্রমাণিত নয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় অন্য দশজন মানুষ যেরকম স্বাভাবিক সব কাজ করতে পারে একজন গর্ব ধারণকারী মা তিনিও অন্য যে কোনো বৈধ সাধারণ স্বাভাবিক কাজ তিনি করতে পারেন বিধায়ক এই কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এটা হলো প্রথম কাজ নাম্বার দুই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে আমরা নবী সাদামের সুন্নার অনুসরণ করতে গিয়ে চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ আদায় করব এটা বা ফুর্তি করার জিনিস নয় বরং এভাবে এক সময় পৃথিবীর আয়ু শেষ হবে এবং আলোহীন হয়ে যাবে চন্দ্র এবং সূর্য এবং কেয়ামত ঘনিয়ে আসবে মহাপ্রলয় হবে তো একজন ইমানদার এরকম পরিস্থিতিতে আল্লাহর এই দুটি সৃষ্টি যে দুটি সৃষ্টি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য সেগুলোর সাময়িক যে আলো কমে যাওয়া নিভে যাওয়া সেটার জন্য আলোকে আমাদেরকে নামাজ পড়তে হবে হবে এবং আল্লাহর দিকে ধাবিত হতে একজন তিনি করবেন সামনে দুর্গাপূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় সবই কিনা উত্তর হলো যে দুর্গাপূজা উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ এখানে আপনি কোনো অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না কোনো অন্যায় হচ্ছে না সেজন্য এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় না যায় কোনো বিষয় নয় এটা আপনার জন্য হালাল হবে যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে অর্থাৎ পূজার কাজে শিল্পের কাজে সহযোগিতা হতো উৎসাহ দেওয়া হতো সেটা ভিন্ন বিষয় হচ্ছে না অতএব এটা কিন্তু আপনার জন্য হবে না না আপনি বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কি না আজান মূলত ছেলেরা দিবেন আর বাচ্চার নেফাস অবস্থায় যে কাপড় ব্যবহৃত কাপড় সেটা যদি পাক পবিত্র করে ধুয়ে পর নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন কোনো অসুবিধা নেই হৃদয় লিখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক সুন্নতে খাতনা করা সুন্নতে মোয়াক্কাদা এবং ইসলামের প্রতীকী বিষয় এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাহ ইসলাম এটা কেমন সুনানের ফিতরা বা একেবারে প্রকৃতিগতভাবে সমস্ত পূর্বের নবী রসুলদের কমন সুনার অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন জানিয়েছেন সেজন্য কোনো মানুষ যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ইসলাম গ্রহণ করে তাহলে সেই বয়সেও তাকে খাতনা সুন্নতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে সেই হিসাবে আপনি ইসলামের ছায়াতলে এসেছেন আল্লাহ তালা আপনাকে অটল অবচল থাকার তফিক দান করুন আপনাকে আমরা আহলান সাহালান জানাই সেই সাথে আপনার সুন্নতে খাতনা